হ্যালো ভিউয়ার্স, সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওর মধ্যে। আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা ভিডিও উপহার দিতে যাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলে দেশের নামের সাথে সেই দেশের পতাকা সহ কিভাবে আপনি শো করবেন। ধরেন একটু লক্ষ্য করেন যে এইখানে বাংলাদেশ লেখা আছে। আমি যখনই বাংলাদেশের উপরে নিয়ে মাউসের কার্সরটা রাখলাম, বাংলাদেশের যে পতাকা, সেই পতাকাটা এখানে শো করতেছে। ওয়েস্ট ইন্ডিজ এইখানে যদি আমি রাখি তাহলে দেখেন ওয়েস্ট ইন্ডিজের পতাকাটাও শো করতেছে। তদ্রূপভাবে অস্ট্রেলিয়ার এখানে রাখলাম, নামের উপরে মাউসের কার্সর রাখলাম, দেখেন এখানেও কি করতেছে, অস্ট্রেলিয়ার পতাকাটাও শো করতেছে। তো এই কাজটা আমি কিভাবে করলাম? তো হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি আজকে আপনাদেরকে দেখাবো দেশের নামের সাথে যে দেশের নামটা থাকবে সেই দেশের পতাকাটাও একসাথে শো করবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ। তো তাহলে চলুন শুরু করা যাক। আমি এইখানেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি আপনারা করবেন। ধরেন আমি এই পর্যন্ত বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া এই তিন দেশের নামের সাথে পতাকা অ্যাড করেছি। বাকি দুইটার মধ্যে দেখেন মাউসে কার্সর রাখলে পতাকা কি হচ্ছে, শো করতেছে। তো আমি আপনাদেরকে এই দুইটার মধ্যে শো করে দেখাবো কিভাবে পতাকা শো করানো যায়। প্রথমে আছে ধরেন শ্রীলঙ্কা, আমি এই শ্রীলঙ্কার পতাকাটা এখানে এর নামের সাথে শো করাবো। তো এর জন্য আমি শ্রীলঙ্কা সিলেক্ট করলাম। করার পরে আপনি সরাসরি উপরে যে টোলবারগুলো আছে এখান থেকে আপনি রিভিউতে যাবেন। আবারও বলছি, আপনি যে দেশের পতাকাটা বানাইতে চান, এখানে শো করাইতে চান, সেই নামটার উপরে ক্লিক করে আপনি সরাসরি রিভিউতে চলে যাবেন। রিভিউতে ক্লিক করে এখানে দেখেন লেখা আছে নিউ কমান্ড। কি লেখা আছে? New command. আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে দেখেন একটা বক্স এখানে চলে আসে। আপনি কি করবেন, এটার ভিতরে যে লেখাটা আছে এই লেখাটাকে ডিলিট করে দেবেন। দেওয়ার পরে এই যে বক্সে যে বাহির দিয়ে যে বর্ডারটা আছে খুব লক্ষ্য করে দেখুন। আমি এটাকে যদি আরেকটু বড় করি, এই যে বক্সটা আছে, এই বক্সের যে বাহিরের যে অংশটা আছে, এই বাহিরের অংশটার মধ্যে মাউসের কার্সরটাকে এভাবে রেখে আপনি মাউসে রাইট বাটনে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? মাউসে রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসলেই এখানে দেখেন লেখা আছে ফরম্যাট কমেন্ট। আপনি এই ফরম্যাট কমেন্টের উপরে ক্লিক করবেন। ফরম্যাট কমেন্টের উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। এইখান থেকে আপনি কালার্স অ্যান্ড লাইন্সে যাবেন। কোথায় যাবেন? কালার অ্যান্ড লাইন্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন লেখা আছে কালার, এই কালারের আইকনে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে আসবেন, দেখবেন লেখা আছে ফিল্ড ইফেক্ট। কি লেখা আছে? Field effect. আপনি এই ফিল্ড ইফেক্টে উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আরও একটা উইন্ডো চলে আসবে। এইখান থেকে আপনি কি করবেন? পিকচার সিলেক্ট করবেন। পিকচার সিলেক্ট করার পরে এইখানে দেখেন লেখা আছে সিলেক্ট পিকচার, আপনি সিলেক্ট পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দিস পিসির যে ব্রাউজারটা আছে এটা ওপেন হবে। আমি আগে থেকেই কিছু ফ্ল্যাগ এখানে ডাউনলোড করে রেখেছি, আপনারা এই কাজটা করার আগে এই ফ্ল্যাগগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমার কি দরকার? শ্রীলঙ্কার ফ্ল্যাগ দরকার। এটা হচ্ছে শ্রীলঙ্কার ফ্ল্যাগ। আমি কি করলাম? এটাকে সিলেক্ট করলাম। করার পরে আমি ইনসার্টে ক্লিক করে দেব। দেখেন এখানে ফ্ল্যাগটা শো করতেছে। এখন আপনি ওকেতে ক্লিক করে দেন, আবারও ওকেতে ক্লিক করে দেন। ওয়াও, দেখুন এখন যদি আমি মাউসের কার্সরটা শ্রীলঙ্কা নামের উপরে রাখি তাহলে দেখেন এখানে তার নামের পাশাপাশি পতাকাটাও শো করতেছে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে আবারও দেখাই দিচ্ছি কিভাবে এই কাজটি আপনি করবেন। ধরেন ইন্ডিয়া, এই ইন্ডিয়ার ফ্ল্যাগটা তার নামের সাথে আমি শো করাইতে চাইতেছি, তাহলে আমি ইন্ডিয়াকে সিলেক্ট করব। করার পরে আমি রিভিউতে যাব, যাওয়ার পরে নিউ কমান্ডে যাব। যে এখানে লেখা আছে নিউ কমান্ড, নিউ কমান্ডে ক্লিক করলে এখানে এটা বক্সটা আসবে। তখন আপনি এর ভিতরে যে লেখাটা থাকবে এটাকে ডিলিট করে দেবেন। দেওয়ার পরে এই যে বাউন্ডারি লাইনটা আছে এটার উপরে মাউস রেখে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করে আপনি ফরম্যাট কমেন্টে ক্লিক করবেন। তারপরে আপনি যাবেন হচ্ছে কালার্স অ্যান্ড লাইন্স, এখান থেকে এই কালারের যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে ফিল্ড ইফেক্টে ক্লিক করবেন। ফিল্ড ইফেক্ট ক্লিক করার পরে এখান থেকে আপনি পিকচার সিলেক্ট করবেন এবং সিলেক্ট পিকচারে ক্লিক করে আপনার পতাকাটা যে জায়গায় আছে আপনি ওই জায়গায় যাবেন।
আমার পতাকাগুলো এখানে আছে, আমি এখানে গেলাম, যাওয়ার পরে এই যে আমি কি করবো, এখন ইন্ডিয়ার পতাকা নিতে যাচ্ছি, তাহলে ইন্ডিয়ার পতাকাকে সিলেক্ট করে আমি ইনসার্টে ক্লিক করে দেব। ওকে, দেখেন এখানে পতাকা শো করতেছে। এখন ওকেতে ক্লিক করে আবারও ওকেতে ক্লিক করে দেব। ওয়াও, দেখুন খুব সুন্দরভাবে আমার এখানে কি পতাকাটা চলে আসতেছে। এখন দেখেন আমি যে নামের উপরেই মাউসে কার্সর রাখবো সেই নাম অনুযায়ী আপনার কি হচ্ছে, তার দেশের পতাকাটা শো করতেছে। দেখেন Bangladesh, West Indies, Australia, Sri Lanka, India, সব দেশের পতাকা এখানে শো করতেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে কিংবা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটুকু জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল আবারও দেখা হবে এমন একটি মজাদার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Sojol Academy র সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।